শীতে পাওয়া যায় নানা রকমের সবজি, আর এই নানা রকমের সবজি দিয়ে হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. বাচ্চাদের টিফিনে আর দেওয়ার টেনশান থাকবে না, বা বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। সবজিও খাওয়া হলো, হেলদি একটা টিফিনও খাওয়া হলো। তো চলো দেখে নিই কীভাবে এই হেলদি টিফিনটা তৈরি করলাম। তো প্রথমে আমি এরকম চামচের সাহায্যে ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে আড়াই চামচ মতো ময়দা নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন বুঝে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। তারপর স্বাদ মতো নুন আর একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর তোমরা যারা আমার নতুন বন্ধু আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সুন্দর সুন্দর রেসিপি আমি আপলোড করে থাকি, তোমরা অবশ্যই সেগুলো দেখে নিতে পারবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা আমি ঢাকা দিয়ে ঢেকে রাখবো। অন্যান্য যতক্ষণ যে জোগাড়জান্তিগুলো করব ঠিক ততটুকু রেস্টে রাখলেই হবে। তো আমি এখানে নিয়েছি একটা আলু, আমি এখানে নতুন আলু ব্যবহার করছি যেহেতু শীতকাল। তো তারপর নিয়েছি একটা গাজর আর নিয়েছি একটু বাঁধাকপি। আমি আলু আর গাজরটা গ্রেট করে নিয়েছি। তারপর একটু নুন দিয়ে এটাকে ভালো করে মেখে রাখবো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। তোমরা যদি চাও হালকা একটু ভাপিয়ে নিতে পারো, অথবা তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে পারো। আমি আমার মতো করে করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো। তারপর নুন দিয়ে এই পাঁচ থেকে ছ মিনিট মতো রেখেছিলাম। তারপর এইভাবে একটু চেপে চেপে নিংড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ নুন দেওয়ার কারণে কিন্তু অনেকটা পানি বেরিয়েছে। তো আমি এইভাবে খুব সুন্দর করে নিংড়িয়ে নিচ্ছি। আর নিংড়িয়ে নেওয়ার পর কিন্তু আমি আবার একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বেশ অনেকটা কিন্তু পানি বেরিয়েছিল, এই যে দেখতেই পাচ্ছ কতটা পানি বেরিয়েছে। তো আমি আবারও একটু সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়ো, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো তোমাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারো। তারপর এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর বাচ্চারা তো সবজি খেতে চায় না, এইভাবে দিলে বাচ্চাদের সবজিও খাওয়া হলো, আবার পেটটা একটু ভরা থাকলো, বা সকালে কিন্তু বড়দেরও টিফিন দারুণ হতে পারে এটা। তারপর আমি রেস্টে রাখা ময়দাটা একটু মথে নিলাম। তারপর সমান একটা জায়গায় আরও একটু বেশ সুন্দর করে মথে নিলাম। তারপর আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এইভাবে লম্বা করে একটু এইভাবে হাতের মধ্যে একটু পাকিয়ে নিলাম। তারপর সুন্দর করে ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ছুরির সাহায্যে কাটলে একটাই ভালো জিনিস হয় যে প্রত্যেকটা লেচি কিন্তু একদম সমান মাপের হয়। আর এই লেচিগুলো আমরা যে লুচি করি বা অথবা বলতে পারো যে মোমো হয় মোমোর ডোয়ের মতো হবে, একদম ছোট্ট। দেখতেই পাচ্ছ, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা ছোট আমি লেচি কেটে নিয়েছি। তো একটু ময়দা ছিঁড়িয়ে সরি ছিটিয়ে দিয়ে এটাকে সুন্দর করে একটু বেলে নিচ্ছি। খুব বেশি মোটা করব না, একটু পাতলা করেই বেলে নেব। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকেই, দেখতেই পাচ্ছ কতটা পাতলা হয়েছে, খুব বেশি মোটা করার দরকার নেই। তারপর এখানে আমি এক চামচ পুর দিয়ে দিলাম। তারপর এই যে দেখতেই পাচ্ছ দুই সাইডে দুই কানা এইভাবে আমি আটকিয়ে দিলাম। তারপর আরও দুই সাইড থেকে কানাটা আমি আটকিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ফুলের শেপ হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। তো আমি একে একে সমস্ত নাস্তাগুলো করে নিয়েছি, মানে টিফিনগুলো করে নিয়েছি। তারপর এরকম একটা চালনির উপর একটু তেল মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ব্রাশের সাহায্যেও মাখিয়ে নিতে পারো, আমি হাত দিয়েই মাখিয়ে নিলাম। এতে করে কি হবে, ওটা আমি যখন ভাপাবো তখন খুব সহজেই কিন্তু উঠে আসবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আরও একটা এইভাবে আটকিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সহজ, একদম সহজ আর কম সময়, একদম ঝটপট কিন্তু সকালের বাচ্চার টিফিনেও অবশ্যই বানিয়ে দিতে পারো। আর দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর একটা ফুলের শেপ দিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো ফুলের শেপ দিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তারপর আমি আগে থেকে একটা হাঁড়িতে পানি গরম করতে বসিয়েছিলাম। তো আমি এখানে আগে একে একে কিন্তু সমস্ত টিফিনগুলো সাজিয়ে নিয়েছি। তারপর হাঁড়ির উপর এইভাবে আমি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে ওই প্রায় সাত মিনিট মতো এরকম হবে, এই যে এইভাবে নামিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু টকবক করে ফুটছিল, ফুটন্ত পানির উপরে আমি এইভাবে দিয়েছি, ভাপের মধ্যে হয়ে গেছে। তো আমি একে একে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, কিছুটা মোমোর মতোও বলতে পারো। তো কেমন লাগলো আমার এই সুন্দর টিফিন রেসিপি অবশ্যই কমেন্টে বলে যেও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। আর অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল, আর ট্রাই করলে কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো তোমরা শুধুও খেতে পারো, আবার চাইলে একটু টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।